একটি সুষ্ঠু বিচার এই সমস্ত ঘটনা, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে এত বিলম্ব কেন? আপনি ঢালাও গ্রেপ্তার, ঢালাও মামলা শেখ হাসিনার মতো করলে এটাতে মানুষের মন ভিজবে না। প্রকৃত যারা দায়ী, কারা রকিবুল ইসলামকে আঘাত করেছে, সেই দুর্বৃত্ত কেন এখনো গ্রেপ্তার হয় না? তার সাজা কেন এখনো হয়নি? কারা মুগ্ধকে, কারা আবু সাইদকে, কারা ওয়াসিমকে হত্যা করেছে, তাদেরকে তো সবাই জানে, প্রকাশ্য দিবালোকে। তাদেরকে আইডেন্টিফাই করে, তাদেরকে চিহ্নিত করে এখনো বিচারের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। কেন পারছেন না? কারণ তাদের কাজের চাইতে অকাজ বেশি করছে। জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মিটিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে খামখেয়ালিপূর্ণভাবে অযৌক্তিক কাজগুলো। সামনে বাজেট হবে, আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটে বরাদ্দ কম হবে। কেন? একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে, এই দেশে যদি আমাদের স্বাস্থ্য খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত। তারপরেও এবারের বাজেটে কেন স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে কম হবে, বাজেট বরাদ্দ কম হবে? কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি, চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছে, তারা আর্তনাদ করছে। এই আর্তনাদ আর অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে না। এখনো পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তা অবরোধ করছে। কেন এখনো এই পরিস্থিতি হবে? আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাদের বিন্দুমাত্র ভূমিকা নেই, বরং কখনো কখনো ক্রিটিসাইজ করেছে গণতন্ত্রের পক্ষের মানুষকে, তাদের অনেককেই তো উপদেষ্টা করা হয়েছে, আমরা জানি তাদের অনেককেই উপদেষ্টা করা হয়েছে। টকশোতেও তারা নানা কথা বলে, সবার কথা বলছি না, কয়েকজন আছে। তারা এই রাকিবুল ইসলাম এবং মুগ্ধ আবু সাইদ, আহনাফ, ওয়াসিমের রক্তের উপর যারা সরকারটি হলেন, তারা কি শুধুমাত্র গাড়িতে পতাকা ওড়ানোর জন্য হয়েছেন না কিছু কার্যকর কাজ করার জন্য? আজও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের আবাসনের জন্য যখন প্রধান উপদেষ্টার বাসায় যান তখন তাদেরকে ভালো মতো ব্যবহার করা হয়, বরং পুলিশ লেলিয়ে দেওয়া, তাদের বিরুদ্ধে টিয়ার গ্যাস মারা হয়, সাউন্ড গ্রেনেড মারা হয়। কেন?
শেখ হাসিনা পনেরো বছর এই সাউন্ড গ্রেনেড মেরেছেন, এই ধরনের ভয়ঙ্কর মারণাস্ত্র, গণতান্ত্রিক নেতাকর্মী নিরস্ত্র, যাদের হাতে একটা ইট নেই তাদেরকে শর্ট গান দিয়ে গুলি করে কারো চোখ অন্ধ করে দিয়েছেন, কারো হাত পা আপনার খোড়া করে দিয়েছেন। ওইটার পুনরাবৃত্তি এখনো হবে কেন? কিছু মানুষ সুখে শান্তিতে ক্ষমতায় কাছাকাছি থাকবেন, আর আজকে বিশ হাজার নেতাকর্মী যারা আহত এবং প্রায় দেড় হাজারের মতো যারা জীবন দান করলেন, তাদেরকে আপনারা ক্রমাগতভাবে ভুলে যাচ্ছেন। তাদের জন্য এই বাজেটে বরাদ্দ কম, আর আপনারা কাদের বাজেট বৃদ্ধি করছেন এটা জনগণ জানতে চায়। যাই হোক, আমি আমরা আজকে রাকিবুল ইসলামের তার এই যে রাকিব রাকিবুল হাসান একজন শ্রমিক কিশোর, আমরা সে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী, সে তার যেহেতু স্বেচ্ছাসেবক দল করতে এই কারণে আদর্শের তাগিদে সে রাজপথে সেদিন হাজির হওয়াতে আওয়ামী পান্ডারা তাকে ছুরিকাঘাত করে। আমরা তার এই যে তার যে এই যে অবদান, এই অবদানের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে যে তাকে শুভেচ্ছা দিয়েছেন, এই জন্য আমরা বিএনপি পরিবার, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা চেয়ারম্যানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে এখানে এসেছি। আমরা আপনাদের সামনে এই অসুস্থ রাকিবুল হাসানকে দেখতে এসে কয়েকটি কথা আপনাদের সামনে বললাম। এটা অত্যন্ত জরুরি, প্রয়োজনীয়, কারণ এখনো জুলাই আগস্টের সংগ্রামের নেতাকর্মীরা তারা কাতরাচ্ছে, আর আমরা দেখছি যে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন তারা সেখানে নানা ধরনের নাটক বায়োস্কোপ জনগণকে দেখাচ্ছে। জনগণ যদি তারা তাদের যে চাহিদার জন্য, তারা তাদের মানে মুক্তির জন্য সব অর্থে কথা বলা এবং খাদ্য নিরাপত্তা, পেট ভর্তি করা, সব মিলিয়ে এই মুক্তি যদি না ঘটে, তাহলে অন্তর্বর্তী সরকারকে তারা আর মনে প্রাণে গ্রহণ করবে না। কারণ তাদের উপর অর্পিত যে দায়িত্ব, সেই দায়িত্ব বাদ দিয়ে তারা অন্য কাজে যাচ্ছেন, অন্য কাজ করছেন জনগণের সম্মুখীন হয়ে। তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন, তাহলে নির্বাচনের ডেডলাইন দিতেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতেন। তারা প্রথমেই জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে, সেখানে সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি। আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। সুতরাং অনেক ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়, এটা জনগণ প্রত্যাশা করে। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাই কেউ দাঁড়ায়েন না, দাঁড়ায়েন না কেউ।
এই দাঁড়ায়েন না ভাই, দাঁড়ায়েন না বড় ভাই, দাঁড়ায়েন না, দাঁড়ায়েন না, বসেন বসেন।
আমি মানে আমাদের বয়সে অনেক ছোট, অনেক অনেক ছোট, হঠাৎ এক রাষ্ট্রীয় দায়িত্ব, গুরুতর দায়িত্ব পেয়ে গেছে, এই জন্য কথাবার্তার মানে ভারসাম্যের ভারসাম্যহীনতা রয়েছে। তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে, সে তার শপথ নেওয়ার পর, কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর কেন? তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত, সে কি করে মেয়র হতে পারল? সেও তো আদালতের রায় নিয়ে মেয়র হয়েছে। যদি একই আইন একই আইনে যদি সাদাত হতে পারে, তাহলে ইশরাক কেন হতে পারবে না? এটা হলো জনগণের জিজ্ঞাসা, আমার না। সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে, গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতে, সে তো একরকম না। তার কাছে তো আদালতের রায় আছে, আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও, আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার গায়ের জোরে তাকে মেয়র হতে দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার রয়েছে। ধন্যবাদ।
আর ছবি লাগবে না, এই আর ছবি লাগবে।